প্রতিনিয়ত চুরি করার পন্থা পরিবর্তন করছে দুষ্কৃতীরা। রথের মেলার ভিড়ের সুযোগ নিয়ে রীতিমতো ব্যাগ কেটে দুই তরুণীর মোবাইল ফোন চুরি করে পালালো দুষ্কৃতী। এই ঘটনায় আতঙ্কিত শক্তিগড় এলাকার বাসিন্দারা। জানা গিয়েছে, শনিবার শিলিগুড়ির শক্তিগড় গৌড়ীয় মঠের রথের মেলায় ঘুরতে গিয়েছিল নিউ জলপাইগুড়ি থানার অন্তর্গত এলাকার বাসিন্দা সুপ্রিয়া ব্যাপারী ও অলকা পাল। এই দুই তরুণী পৃথকভাবে নিজেদের পরিবারের সাথে উল্টো রথের মেলায় গিয়েছিলেন। তাদের অভিযোগ, ঠাকুর প্রণাম করে বেরিয়ে আসার সময় তারা দেখেন তাদের ব্যাগের ভেতর মোবাইল ফোনটি গায়েব। এরপরই তারা লক্ষ্য করে তাদের হাতের ব্যাগটিও কাটা। শনিবার রাতেই নিউ জলপাইগুড়ি থানায় বিষয়টি নিয়ে দুজনের পক্ষ থেকে লিখিত অভিযোগ দায়ের করা হয়। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ।
আমি মেলাতে গিয়েছিলাম, তো ঠাকুর প্রণাম করেছি, তখন দেখি পরে একটু পরে দেখি আমার ব্যাগ কেটে ফোন নিয়ে গেছে। তো বাবা, মা, দিদি ওরা আলাদা হয়ে যায়, আমি একা পড়ে যাই। তারপরে প্রণাম করে যখন উঠছি তখন দেখি আমার ফোন আর ব্যাগ কেটে দেখি ফোন নাই। তখন ওখানে পুলিশদেরকে জানালাম, তো ওরা বললো এখানে যাও ওখানে যাও, দাঁড়িয়ে দিতে বললো আমাকে এখানে।
এই শক্তিগড় রথে গিয়েছিলাম, সেখানে গেলাম, গিয়ে যাওয়া মাত্র সে প্রসাদ দিলাম ঠাকুরকে, নিতে নিতেই প্রসাদটা ব্যাগে ঢোকাতে জাস্ট বাইরে আসলাম, এসে একটু কিছু কিনছিলাম, পয়সা বের করছিলাম, তখন দেখি ব্যাগের থেকে মোবাইল হারিয়ে গেছে আমার। এদিক ওদিক খোঁজাখুঁজি করলাম, কোথাও পেলাম না, বলে থানায় আসলাম।